জিন্নার লেখা আমসত্ত্ব, বাস্তুবাদী আন্দোলন ও Biomepath দর্শন, এই বইটা থেকে কিছু ইন্টারেস্টিং ভাবনা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বিষয়টা বেশ অন্যরকম।
এখানে মূল ফোকাসটা হচ্ছে গিয়ে আমসত্ত্ব বা Biomepath বলে একটা ধারণা, আর এর সাথে জড়িয়ে আছে একটা বাস্তুবাদী আন্দোলন।
আর শুরুটা কিন্তু খুব ব্যক্তিগত একটা জায়গা থেকে, তাই না? লেখকের নিজের শরীরের ভেতরের যে অণুজীবের জগৎ।
ঠিক সেই উপলব্ধি থেকেই নাকি পুরো ব্যাপারটা এসছে। আর মজার বিষয় হল, এই ফিলোসফির সাথে আবার লেখকের নিজের পিএইচডি রিসার্চ, মানে পরিবেশ বান্ধব প্রযুক্তি, যেমন হাইড্রোজেন ফিউয়েল, সেটারও একটা যোগ আছে।
হ্যাঁ, একটা দারুণ কানেকশন।
তো আজকের এই আলোচনায় আমরা এই সংযোগগুলোই একটু খতিয়ে দেখব, বোঝার চেষ্টা করব।
অবশ্যই। মানে লেখক শুরু করছেন খুব মৌলিক একটা উপলব্ধি দিয়ে যে আমি আসলে একা নই।
হুম হুম।
মানে আমাদের শরীরের ভেতরে যে কোটি কোটি অণুজীব আছে।